আমরা আল্লাহকে অর্জন করার জন্য মাধ্যম বানাইছি মূর্তিগুলাকে। তখন তোমরা যদি আল্লাহকে মহব্বত করো, আল্লাহকে অর্জন করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহকে আমি নবী মুহাম্মদকে অনুসরণ। আমার সুন্নাত যারা মানবে, যারা সুন্নি হয়ে যাবে, তাদেরকে আল্লাহ মহব্বত করবে। আর যাদেরকে আল্লাহ মহব্বত করবে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদেরকে আল্লাহ তাআলা তার জিন্দেগি গুনাহ মাফ করে দেবে। ওয়াল্লাহু গফুরুর রহিম, কেননা আল্লাহ ক্ষমাকারী আল্লাহ। সব নবীর সুন্নাত অনুযায়ী চলার জন্য আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। হযরত তশরিফ এনেছেন, আমরা যারা বাহিরে এখনো ঘোরাফেরা করছি আমরা মঞ্চের মধ্যে এসে যাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আসলে মধ্যে কোনো এই জায়গার মধ্যে কথাবার্তা কোনো উপযুক্ত নয়। তার বাদ দিয়ে মাদ্রাসার কর্তৃপক্ষ হিসেবে মাদ্রাসার কিছু জরুরি কথাবার্তা হিসেবে 2 মিনিট আমার কথা বলে বেশি ন। খাস করিয়ে আগে দিয়ে আর সর্বপ্রথম কথা হইলে সমস্ত মেহমান ভাইদের প্রতি এবং আর যত মানুষ বেশি দেখা যাইব তত মেহমানের দিলুত্তুন বেশা বেশি নসিহত ওনারা বালা শুনিতে পারিবেন এবং কবুলে এরকম নসিহত শুনিতে পারিবেন। এখন কত যে এই মাদ্রাসা ইয়ান ওনারা দেখতেন লাগুন একদম আর মনে হয় এই এলাকার।
হযরত তশরিফ এনেছেন, আমরা যারা বাহিরে এখনো ঘোরাফেরা করছি আমরা মঞ্চের মধ্যে এসে যাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আসলে মধ্যে কোনো এই জায়গার মধ্যে কথাবার্তা কোনো উপযুক্ত নয়। তার বাদ দিয়ে মাদ্রাসার কর্তৃপক্ষ হিসেবে মাদ্রাসার কিছু জরুরি কথাবার্তা হিসেবে 2 মিনিট আমার কথা বলে বেশি ন। খাস করিয়ে আগে দিয়ে আর সর্বপ্রথম কথা হইলে সমস্ত মেহমান ভাইদের প্রতি এবং আর যত মানুষ বেশি দেখা যাইব তত মেহমানের দিলুত্তুন বেশা বেশি নসিহত ওনারা বালা শুনিতে পারিবেন এবং কবুলে এরকম নসিহত শুনিতে পারিবেন। এখন কত যে এই মাদ্রাসা ইয়ান ওনারা দেখতেন লাগুন একদম আর মনে হয় এই এলাকার।